কুড়িগ্রাম জেলার সার্বিক উন্নয়ন নিয়ে অতিরিক্ত জেলা প্রশাসকের সাথে গ্রীন ভয়েসের প্রধান সমন্বয়ক আলমগীর কবিরের সৌজন্য সাক্ষাৎ এবং স্মারকলিপি প্রদান করেন। কুড়িগ্রামের সার্বিক উন্নয়ন ও টেকসই পরিকল্পনার দাবিতে গ্রীন ভয়েসের প্রধান সমন্বয়ক আলমগীর কবির অতিরিক্ত জেলা প্রশাসক কুদরতি খোদার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং একটি স্মারকলিপি প্রদান করেছেন। জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত এই সাক্ষাতে অতিরিক্ত জেলা প্রশাসক কুদরতি খোদার উপস্থিতিতে অংশগ্রহণ করেন দেশের প্রথম পরিবেশবাদী যুব সংগঠন গ্রীন ভয়েস কুড়িগ্রাম জেলার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। তারা জেলার অবকাঠামোগত উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্যসেবা, পরিবেশ সংরক্ষণ এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় সুপরিকল্পিত উদ্যোগ নেওয়ার দাবি জানান। স্মারকলিপিতে এক নম্বরে উল্লেখ করেন, ঘোষপাড়া শহীদ মিনারের পিছন দিয়ে সংযোগ সড়ক নির্মাণ করে যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা। দুই নং স্মারকলিপিতে উল্লেখ করেন, কুড়িগ্রাম শহরে তারামন বিবির মোড় থেকে দাসেরহাট পর্যন্ত একটি বিকল্প সড়ক নির্মাণ করা। তিন নম্বরে উল্লেখ করেন, ধরলা ব্রহ্মপুত্র নদীসহ কুড়িগ্রামের সকল নদ নদী দখল এবং দূষণমুক্ত করা, অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করা, মাছের প্রজনন নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। চার নম্বরে কুড়িগ্রাম শহরের যানজট নিরসনে শহীদ মিনারের পিছন দিয়ে সংযোগ সড়ক নির্মাণের যে পরিকল্পনা জেলা পরিষদ করেছে তা দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করা। পাঁচ নম্বরে উল্লেখ করেন, সামগ্রিক উন্নয়নের জন্য একটি মাস্টার প্ল্যান তৈরি করার জন্য উদ্যোগ গ্রহণ করা। অতিরিক্ত জেলা প্রশাসক কুদরতি খোদা স্মারকলিপি গ্রহণ করে বলেন, কুড়িগ্রামের উন্নয়ন পরিকল্পনায় জনগণের দাবিগুলো গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। আমরা সবার সহযোগিতায় একটি সমন্বিত এবং টেকসই উন্নয়ন মডেল তৈরি করতে কাজ করছি। সাক্ষাতে স্থানীয় গ্রিন ভয়েসের কর্মীরা কৃষিভিত্তিক অর্থনীতি এবং নারীর ক্ষমতায়ন প্রসঙ্গে বিশেষ গুরুত্ব আরোপ করেন। এছাড়া নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠীর পুনর্বাসনের দাবি জোরালোভাবে তুলে ধরেন। কুড়িগ্রামের সার্বিক উন্নয়নের পথে এই স্মারকলিপি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। স্থানীয় জনগণের দাবি বাস্তবায়িত হলে জেলার সার্বিক অগ্রগতি ত্বরান্বিত হবে। অতিরিক্ত জেলা প্রশাসক এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ।